হ্যালো এভরিওয়ান, আমি মধুমিতা। আমার নতুন একটি ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। ভিডিওর ক্যাপশন দেখে আপনারা তো বুঝেই গেছেন আমরা আজ যাচ্ছি গ্লাসগোতে। তাই জন্য সকালবেলায় ব্রেকফাস্ট সেরে চলে এসেছি স্টেশনের উদ্দেশ্যে। এই প্রথম ট্রেনে করে আমরা কোথাও ট্রাভেল করতে চলেছি। স্কটল্যান্ডের ট্রেন কীরকম, এখানকার ট্রেনগুলোর ভাড়া কত, ট্রান্সপোর্ট ব্যবস্থা কেমন, এখানকার ট্রেন কত স্পিডে যায়, আরও অনেক কিছু। আর গ্লাসগো সিটিটা আজ আপনাদের সাথে ঘুরে দেখাবো, সমস্ত কিছু শেয়ার করব এই ভিডিওর মাধ্যমে। ছুটি যেহেতু আজকে একটি দিন, তাই ভাবলাম কোথাও যাওয়া যেতে পারে। তাই ভাবলাম কাছের একটি শহর গ্লাসগো, সেখান থেকেই আপনাদের ঘুরিয়ে নিয়ে আসি। স্টেশনটিতে তো আগেও আপনাদের নিয়ে এসেছি, এটি হলো হেইমার্কেট স্টেশন, কিন্তু এর ভেতরে টিকিট দেখিয়ে আসার পথে কখনোই আনিনি, তাই আজ আপনাদের প্রথম নিয়ে আসলাম। ওপরের দিকে স্টেশনটি ছিল ভারী সুন্দর, দেখে খুবই ভালো লাগছিল। আর এই নিচে নেমে গিয়ে এখান থেকেই ট্রেন ধরতে যাব আমরা। এই হলো স্টেশনটি। দেশের থেকে আসার পর এই প্রথম কোনো ট্রেনে আমরা আজকে উঠতে চলেছি। আর এখানকার বেশিরভাগ ট্রেনগুলোই খুবই স্পিডে চলে এবং বুলেট ট্রেনের মতোই ট্রেন, তাই দেখে বেশ ভালো লাগছে। ছোটোবেলায় যখন আমরা ট্রেনে করে পুরী যেতাম, দীঘা যেতাম, সেই কথাগুলো বেশ মনে পড়ে যাচ্ছে। এই যে আমাদের ট্রেনটি চলে এসেছে। আপনারা তো জানেন আমরা বাস ওঠার আগে যেমন টাইম দেখতে পারি, এখানে ঠিক তেমনই ট্রেনের টাইমও দেখিয়ে দেয়। যদি ট্রেনটি ডিলেও হয় সেই সময়টিও এখানে দেখিয়ে দেবে। ভেতরটিতে ঢুকে আমার খুবই ভালো লাগছে, কারণ এরকম ট্রেন আমি টিভিতে এবং ফোনে ভিডিওতেই দেখেছি, আর এই প্রথম এরকম ধরনের ট্রেনে ট্রাভেল করছি। ওঠার সাথে সাথে বেশ দুরন্ত বেগেতে ট্রেনটি চলতে শুরু করেছিল। আমরা যেহেতু আজ জানতাম না কোথাও যাব নাকি, তাই জন্য সকালবেলায় টিকিটটা কাটা হয়েছে। আর একবারে রিটার্ন টিকিটও কেটে নিয়েছিলাম। আর টিকিটের ভাড়াটি পড়েছিল 16.20 পাউন্ড, মানে আমাদের ভারতীয় টাকায় ধরুন 1723 টাকা মতো। ট্রেনের ভেতরটা তো আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর। তাছাড়া সামনে একটি টেবিল রাখা আছে, যেখানে আপনি ছোটোখাটো ব্যাগ, জলের বোতল এবং আপনি খাবার সাথে নিয়ে আসলে সেটি খেতেও পারেন। দেখুন ট্রেনের ভেতর থেকে বাইরেটি কত সুন্দর লাগছে। আমি তো হাঁ করে ওই দিকেই তাকিয়ে বসেছিলাম। স্কটল্যান্ডের ট্রেনগুলিকে বলা হয় স্কট রেল, আর এইগুলি গভর্নমেন্ট দ্বারাই চালিত থাকে। এখানকার অনেক বন্ধুরা আমাদের জানিয়েছে যে ওয়েস্ট হাইল্যান্ড লাইন বলে একটি জায়গা আছে, সেখানে ট্রেনে করে যেতে নাকি খুব সুন্দর লাগে বাইরের দৃশ্যটা। যদিও সেখানে বাসে করে যাওয়া যায়, তাও ট্রেনের যে সফরটি তা নাকি ভারী মনোরম। বাইরের দৃশ্যটা নাকি এত অপূর্ব হয়, আপনি নাকি তার দিকেই তাকিয়ে বসে থাকবেন। আর এদিকে আমরা ট্রেনের স্পিডটাও দেখছি, এখন 155 দেখাচ্ছে, তার আগেও আরও বেড়েছিল, তখন আর রেকর্ড করা হয়নি, আবার 157-তেও হয়ে গেছিলো। হেইমার্কেট থেকে গ্লাসগো আসতে আমাদের মোটামুটি 1 ঘন্টা 10 মিনিট মতো সময় লেগেছে।
আর ট্রেনের যেহেতু স্পিডটা অনেক ছিল, তাই ট্রেন আমাদের খুব তাড়াতাড়ি নামিয়ে দিয়েছে। জানেন, এখানকার ইউকের যারা ডিসঅ্যাবিলিটি মানুষ আছে আর যাদের বয়স 60 বছরের ঊর্ধ্বে, তাদের আর ট্রেনের ভাড়া দেওয়া লাগে না। তাদের জন্য এই ট্রেন সফর একদম বিনামূল্যে করে দিয়েছে ইউকে গভর্নমেন্ট। যাই হোক, এবার চলুন স্টেশনের বাইরে যাওয়া যাক। স্টেশনটা এতটাই সুন্দর লাগছে যে বেরোতে আর ইচ্ছাই করছিল না। ঠিক যেমন এডিনবরাতে দুটো স্টেশন আছে, আমরা হেইমার্কেট থেকে উঠেছি কারণ ওটি আমাদের অনেক কাছে, ঠিক তেমনই গ্লাসগোতেও অনেকগুলি স্টেশন আছে, কিন্তু আজকে আমরা নেমেছি গ্লাসগো কুইন স্ট্রিট স্টেশন। ট্রেনের থেকে নামার পর বেশ জোর খিদে পেয়েছিল, যেহেতু সকালে খুবই হালকা খাবার খেয়েছিলাম তাই জন্য ট্রেনে আর কোনো কিছু নিয়েছিলাম না। নেমে প্রচণ্ড খিদে পেয়েছিল, তাই কাছের একটি দোকানেই আমরা চলে গেলাম হালকা কিছু খাবার খাওয়ার জন্য। আর এখান থেকে একটা পাফ তুলে নিয়েছিলাম আমি, চিকেন পাফ, যেটি খেতে অপূর্ব সুন্দর ছিল। এটির দাম পড়েছিল ওই 3 পাউন্ড মতো, মানে আমাদের ভারতীয় টাকায় ওই 320 টাকা মতো পড়বে। খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে পড়েছি আমাদের পরবর্তী ডেস্টিনেশনে যাওয়ার জন্য। আর সেখানে যেতে গেলে তো আমাদের বাসে করে যেতেই হবে। আর এখানকার বিভিন্ন শহরে ঘুরতে গেলে ডে পাস নিয়ে নিতে হয়। গ্লাসগোর ডে পাস প্রায় 6.50 পাউন্ড, মানে আমাদের ভারতীয় টাকায় ধরুন ওই 690 টাকার কাছাকাছি পড়ে যায়, যেখানে আমাদের এডিনবরাতে 5 পাউন্ডে প্রায় চারিদিকে ঘোরা যায়, মানে ওই 520 টাকার কাছাকাছি টাকায়। আমরা আমাদের ডেস্টিনেশনে চলে এসেছি এবং বাস থেকে নেমে দাঁড়িয়ে আছি রাস্তা পার হওয়ার জন্য। আর দেখুন, এখানে সাইকেল চালানোর অ্যাক্টিভিটিতে বিভিন্ন বয়সের মানুষ একসাথে যোগদান করেছে। আর এখানকার সবথেকে খুব সুন্দর একটা জিনিস লাগে, এখানে ছোট বড় ওরকম কোনো ভেদাভেদ করা হয় না। ছেলে মেয়ে তো ভেদাভেদ হয় না, আর বয়স্ক কোনো লোক থাকলে ছোটদের সাথে সমস্ত কিছুতেই তারা পার্টিসিপেট করে থাকে। ভেতরে ঢুকেই আমরা ছবি নিচ্ছিলাম আর একজন হাত বাড়িয়ে সবাইকে হাই হ্যালো করেই যাচ্ছে। যাই হোক, আমাদের প্রথম ডেস্টিনেশন এই ক্যাথেড্রাল চার্চটি। এই চার্চটি অনেক পুরনো, গ্লাসগো শহরের একটি বিখ্যাত চার্চ। আমরা ভেতরে ঢুকে চারিদিকটি দেখছিলাম। তারপর আজকে যেহেতু রবিবার আছে, তাই জন্য ভেতরে যাওয়ার পারমিশন পেয়ে গেছি। আর এখানকার এন্ট্রি সবসময় ফ্রি থাকে, কিন্তু সব দিন এরা ভেতরে চার্চে ঢুকতে দেয় না। যেহেতু আজকে রবিবার, তাই জন্য সেই সুযোগে আমরা এর ভেতরে ঢুকে পড়েছিলাম। ঢুকে বেশ কিছু ছবি আর ভিডিও নিচ্ছিলাম। যদিও এখানে ছবি তোলাটি বারণ ছিল, আর আমি ভিডিও ছবি সবই নিয়েছিলাম, কিন্তু ওনারা আমাকে পারমিশন দিয়েছিল। ওনারা আমাকে প্রথমে করতে দিয়েছিল না, তারপর যখন আমি বললাম আমি ইন্ডিয়ান আর আমার দেশবাসীকে আমি কিছু ভিডিও ছবি দেখাতে চাই, আমার ছোট্ট একটি সোশ্যাল মিডিয়ায় অ্যাকাউন্ট আছে, সেখান থেকে, তারপর তিনি রাজি হয়েছিলেন।
জানেন, এই চার্চটি প্রায় অনেক বছর পুরনো। 1970 সালের 15ই ডিসেম্বর এই চার্চটি প্রতিষ্ঠিত হয়েছিল। আর আপনারা এদিকে চারিদিকে দেখতে পাচ্ছেন বিভিন্ন ঘাসের উপর দিয়ে দেখা যাচ্ছে একটু পাথর মতো, সেগুলো কিন্তু আসলে এক একটা গ্রেভিয়ার্ড, মানে মানুষের কবর দেওয়া আছে। এখানে অনেক পাদ্রি, অনেক পোপ, তাদেরই কবর দেওয়া আছে। এছাড়া আমরা এবার চলে যাচ্ছি নেক্রোপলিস বলে একটি জায়গাতে। বলে রাখা ভালো, নেক্রোপলিসও কিন্তু একটি গ্রেভিয়ার্ড, আর গ্রেভিয়ার্ডের আরও একটি অন্যতম রূপ। মানে আমরা যেমন গ্রেভিয়ার্ড মানে মাটির তলায় সমাধিটাই দেখতে পারি শুধু, কিন্তু নেক্রোপলিস ব্যাপারটি একটু অন্য ধরনের। গ্রিক দেশের থেকে নাকি এই নেক্রোপলিস ব্যাপারটি উঠে এসেছিল। প্রাচীনকালে যারা দেশের জন্য প্রাণ দিয়েছেন, আর্মি ছিলেন এবং অনেক বিখ্যাত মানুষ, তাদের জন্য নাকি এই নেক্রোপলিস কবর ব্যবস্থাটি ছিল। আমরা ছোটোবেলা থেকে দেখে এসেছি কবর মানে একজন মৃত মানুষকে মাটিতে কবর দিয়ে তার উপর একটি সমাধিস্থ জায়গা করে দেওয়া, কিন্তু নেক্রোপলিস ব্যাপারটি একদমই অন্যরকম। সেই মৃত মানুষটিকে কমফোর্ট দেওয়ার জন্য এই নেক্রোপলিস ব্যবস্থাটি এবং তাকে আরও সম্মান দেওয়ার জন্য এই নেক্রোপলিস ব্যবস্থা করা হতো। আপনারা দেখতে পাচ্ছেন এই উঁচু উঁচু থাম্বা করা আছে, এগুলো কিন্তু এক একটি নেক্রোপলিস কবর, মানে এর তলায় মানুষকে কবর দেওয়া আছে। আর এই নেক্রোপলিস মানে এই মৃত মানুষগুলোকে এদের একটি করে ঘর বানিয়ে দেওয়া হয়েছে। এই নেক্রোপলিস জায়গাটি প্রায় 1832 সালে তৈরি করা হয়েছিল। আজ থেকে প্রায় 192 সাল বছর আগের। কত পুরনো এই জায়গাটি। আর জানেন, এখানে প্রায় 50,000 মানুষের কবর দেওয়া আছে, আর তার মধ্যে 3500টি কবর শুধু দেখা যায়। যারা দেশের জন্য এভাবে প্রাণ দিয়েছিলেন তাদের সকলকে আমাদের সবার তরফ থেকে কুর্নিশ জানাই। তাহলে চলুন ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী আরও নতুন একটি ভ্লগে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।